কীর্তন মানে হচ্ছে কীর্তি, কীর্তি থেকে কীর্তন কথাটা এসেছে। কীর্তি মানে কি? সুনাম, প্রশংসা। প্রশংসা, সুনাম, এগুলা থেকে এসেছে কীর্তন। কীর্তি, কারোর কীর্তি করা, কারোর গ্লোরিফাই করা। আমরা যাকে পছন্দ করি তারে আমরা অনেক লম্বা লম্বা চিঠি লিখি। এখন আর কেউ চিঠি লিখে না, এখন শুধু মেসেজ দিই, তাও এখন শর্টকাট মেসেজ, বুঝছেন তো? আপনারা এগুলো চিনবেন না, সামনের সারিতে যারা বসছেন, মাঝখানের সারিতে যারা বসছে এরা চিনবে মেসেজ, তাও শর্টকাট মেসেজ, সামথিং পুরোটা লেখা লাগে না, এস এম টি জি লিখলে হয়ে যাবে something. But nature of the world actually misleading us in a hellish direction. নরকের দিক দিয়ে আমাদের এই আধুনিক সমাজ আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে, নরকের দিক দিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারা যে প্রফেশনে আছেন সেটা অত্যন্ত উন্নত একটা profession, motherly profession, motherly profession, স্নেহ, অ্যাফেকশন, কেয়ার। আজকে আমরা ভজন করব একটা, ভজনটির মধ্যে পুরো হ্যাপিনেসের মূল সূত্র দেওয়া আছে এবং জেনারেলি হ্যাপিনেস কেন হবে না, কি কোথায় কোথায় হ্যাপিনেস নাই সেটাও বলা আছে, এবং কিভাবে আমরা প্রকৃত সুখ পাবো সেটাও বলা আছে। তো আমরা কেউই এখানে শিল্পী না, একজন ছাড়া যিনি হারমোনিয়াম বাজাচ্ছে উনি শিল্পী। আমার মনে হয় না আপনাদের মধ্যেও কেউ শিল্পী থাকতে পারেন, বাট আমি প্রফেশনালি আসলে এই সারেগামাই চিনি না, সত্যি কথা বলতে। Saregama I don't know, but I have desire to sing. আপনারা যদি আমার সাথে সাহায্য করেন তাহলে আমরা একটা ভজন গাইতে পারি, কিন্তু একটা কন্ডিশন, এখানে লেখা থাকবে, তো আমার পরে পরে লেখাটা দেখে দেখে আপনারা গাইবেন। হয়তো আমার থেকে ভালো সুরে গাইবেন, নো প্রবলেম, আমার হিংসা হবে না, কিন্তু গাইবেন। ওকে, কারা কারা গাইবেন না? Okay, so let's start it. Namo Om Vishnupadaya Krishna Preshthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Niti Namine. Namaste Saraswate Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Deshatarine. Okay, একসাথে চলে এসেছে পুরো চারটে লাইন আমরা গাইব। আমরা ভজনটা সম্পর্কে একটু বলে নিই, একটু বলে নিলে মনে হয় গাইতে সুবিধা হবে। ভজ
হুরে মন,
হে মন, তুমি ভজনা করো। ভজনা করো মানে তোমার মনে মনে তুমি চিন্তা করো, তুমি তার জন্য কাজ করো, তাকে তুমি ভালোবাসো, তাকে তুমি পূজা করো। ভজন করা কথার অর্থ হচ্ছে ভালোবাসা দেয়া কাউকে। ভজন মানে কাউকে পূজা করা। পূজার মধ্যে অনেক শ্রদ্ধা থাকে, কিন্তু এটা শ্রদ্ধাও না ঠিক, লাভিং সার্ভিস।
হ্যাঁ, ভালোবাসা। পূজাটা কিরকম জানি, একটু রেসপেক্টেড পারসনদেরকে পূজা বলা হয়, বাট ভজনটা it's not only respect but very much like love. Love, love. Sometimes we are respecting by force. Like তুমি যে টিচারটাকে পছন্দ করো না, সেই টিচারটা ক্লাসে আসলে তোমার একটা নমস্কার দিতে হবে। আর তোমার কিন্তু তারা ভালো লাগে না, দেখি রাগ করছে ভিতরে, দূর আয়া পড়ছে, যন্ত্রণা দিতে আয়া পড়ছে, রাইট? বাট বাইরে বলতে নমস্কার স্যার, আদাব স্যার, ভালো আছেন? এই যে দুই নাম্বার হাসি, ভালো আছেন স্যার? তো এটা আমরা করি, পূজা দেখাই, কিন্তু রেসপেক্ট নাই, এক্সটার্নাল রেসপেক্ট। এটা পূজার ক্ষেত্রে হতে পারে, কিন্তু ভজনের ক্ষেত্রে এটা না। ভজনটা হচ্ছে পিওর লাভ। সো আমরা মনকে বলছি, এমন ভজহুরে মন, এমন তুমি ভজনা করো একমাত্র শ্রীনন্দ নন্দন। শ্রীনন্দ নন্দনকে নন্দ নন্দন, নন্দের পুত্র, নন্দকে নন্দ মহারাজ, বৃন্দাবনের রাজা, বৃন্দাবনের রাজা নন্দ মহারাজ, যশোদার স্বামী, কৃষ্ণের বাবা। নন্দ নন্দন মানে কৃষ্ণ, নন্দের পুত্র। অভয় চরণারবিন্দরে, অভয় মানে নো ফিয়ার, ফিয়ারলেসনেস, কোনো ভয় লাগবে না, ভয় থাকবে না। চরণারবিন্দরে, চরণারবিন্দ মানে চরণ, কৃষ্ণের চরণকে যদি কেউ ভজন করে, এমন তুমি যদি কৃষ্ণের চরণে থাকো তাহলে তোমার আর ভয় থাকবে না, অভয়, কেউ ভয় পাবে না। আমরা আজকে আসার সময় কত ভয় পাইছি জানেন না, মোটরসাইকেলে পাগলের মতো আসছি, একশোতে উঠছিল গাড়ি, মোটরসাইকেল একসাথে উঠছে, আপনাদের টাইম ধরার জন্য, রাস্তা অনেক বাজে, বাট উঠছে, কিন্তু ভয়ও পাচ্ছিলাম। রাস্তার মধ্যে একটা ছেলে, সে ভাবছে, বাগবাড়ি যখন আসি আমরা মেডিকেল থেকে, আমি তো একটু জুড়ে আসতেছি কারণ সময় লাগবে, রাইট? সো একটা ছেলে ভাবছে আমি তার সাথে কম্পিটিশন করতেছি, আমি তো একটু জুড়ে টাইনে চলে এসেছি, তার একটু আগে চলে এসেছি। আমার মনের মধ্যে তারে ওভারটেক করার, পাল্লা দেওয়ার কোনো চিন্তাই নেই। যখন আমি মুড় ঘুরবো তখন সে মুড়ির ভিতরে তার আমার একটু ধরতে পারছে না, মুড়ির ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দিয়ে বলছে, এই তুমি পাল্লা দিলা কেন আমাকে? আমি বলছি, ভাই দেখো আমার সময় নাই, তোমার সাথে কথা বলার সময় নাই, পাল্লা আমি তোমার দিই নাই, আমি সাধু মানুষ, তোমার সাথে খেলতে আমি আসি নাই, রাইট? তো তারপরে চলে আসলাম, থামাইলো আমার গাড়িটা, এনে নষ্ট হলো এক দু মিনিট। এরপরে কি হইলো, ট্রাফিকে আটকাইলো পুলিশে, জীবনে আটকায় না, আজকে আটকাইছে। আটকায় বলতেছে কাগজ কই? আমি বলছি কাগজ গাড়ি থেকে বলতেছি, গাড়িতে নামি নাই আমি, কারণ আমার এখন মিথ্যা তুষামতি করতে ভালো লাগে না। একটা সময় ছিল যখন আমিও আর কি বেকার মানুষকে প্রশংসা করতাম, তেল মারতাম, এখন আর ভালো লাগে না যে কোনো কাউকে তেল মারতে। আপনাদের করতে হবে, চাকরি করলে তেল মারতে হবে বসকে, ম্যাডাম একটু ভালো লাগছে না, জায়গা আসলে ভালো না, ছেলেটা ভালো না, ছেলেটা একটু অসুস্থ, জায়গা আজকে একটু মাথাটা ব্যথা করতেছে, আপনাদের করতে হবে, সংসারে থাকলে অনেক কিছু দেখতে হবে, কিন্তু আমার এত দরকার নেই। আমি কারে কি বলবো? কৃষ্ণ। সাধুদের কাছে একটু নত হওয়া যাবে, কিন্তু ঘুষখোর মানুষগুলোর কাছে আমি মনে মনে বলতেছি, মনে মনে ভাবতেছি তুই তো দুই টাকার পুলিশ, তোরে ঘুষ দিলে তুই করবে, তোর বসে একটা ফোন দিলে তুই ছেড়ে দিবে আমার। এরপরে আমি আমার পরে নামাই ওই গাড়ি থেকে, কারণ তার একটা ফলস ইগো আছে, রাইট? ঠাকুর ছিল আমার পিছনে, নামাইছে। তো আমার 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 এত বিনয় আসে না তাদের প্রতি। সো বলছে যে এই যে আপনি নামছেন, এই হেলমেটটা খুলছেন, এটা প্রথমেই করা উচিত ছিল, প্রথমে করলে আরো আপনার নামাইতামই না সামথিং কিছু। সো তারা চায় মানুষের কাছ থেকে ডমিনেট করতে, মানুষকেই করতে। সো আমরা সবাই মানে পছন্দ করি আমাদের থেকে গুণবান, আমাদের থেকে রূপবান, আমাদের থেকে ধনবান, আমাদের থেকে একটু উন্নত মানুষদের প্রশংসা করতে এবং পূজা করতে। কেন? আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। কিন্তু আমাদের প্রকৃত স্বার্থ হচ্ছে যদি আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করি। এটা যদি কেউ করে, এই জগতে কোনো মানুষকে তার এত দলাইতে হবে না। কারণ এই যে আমরা এসেছি ওখান থেকে, আমি খুব ভালো করেই জানি আমি যাচ্ছি ভগবানের কাজের জন্য, আমি মরবো না। আর যদি আমাকে কৃষ্ণ বলে যে আমি মরে যাব, তাহলে মরে গেলাম, কি অসুবিধা আছে? আমি সবসময় চিন্তা করছি আমার হৃদয়ে কৃষ্ণের চরণকে চিন্তা করেছি। আমি দেখলাম যে ভয় লাগেনি। ঠাকুর বলছে যে অনেক রিস্ক, আসতে যান। কয়বার বলছো? দুই তিনবার। প্রভু আসতে যান, আজকের দিনটা ভালো না, আমাদের দিন ভালো না, মানে বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে।
না, দুই জায়গায় বাধা পড়লো তো।
আর এইসব লাগবে না বাধা, কৃষ্ণের সেবায় কোনো বাধাই নেই। সমস্ত বাধা থাকলে কৃষ্ণ হেল্প বেশি করে। প্রহ্লাদ মহারাজকে কৃষ্ণ হেল্প করেছে। অভয় চরণ আরো কেন বলছি আমরা? Because if you take shelter of the lotus feet of Krishna, then there is no fear. But you should not be proud too much. You should serve Krishna. So আমাদের এই যে কথাগুলো আছে, এই কথাগুলো নিয়ে একটা কুইজ হবে, একটা কুইজ হবে এবং এই কুইজের ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তাদের পুরস্কৃত করা হবে, নাকি? রাইট সুব্রত? একটু প্রশ্ন উত্তর পর্বটি বলুন, অ্যাটেনশন বাড়বে উইথ গিফট। দুই নাম্বার কথা বলছেন, চালাকি করে দেখছেন, আপনাদেরকে বেবি পাইছে, পয়রা ফেলো চকলেট দিব নি, একটু পর এইগুলা করে। এরপর একটা কি? ওকে, আপনাদের সময় কম। সো মূল কথা হচ্ছে যে আমরা অন্য কোনো মানুষকে সেমিনারে, মূল সেমিনারে আমরা এটা আলোচনা করব, এখন শুধু হালকা বলছি। অন্য কোনো মানুষকে আমরা এত পূজা করব না, কারণ এত পূজা করে টাকা পয়সা যদি আমি কারো কাছ থেকে আনি, তখন আমার এমন একটা রোগ হবে, এই টাকা পয়সা তো যাবেই, ঋণ করতে হবে। বোঝা যাচ্ছে কথাটা? আরো ডিটেইলস আমরা সেমিনারে, মূল সেমিনারে বলবো। সো আমরা ভজনা করতে হলে এই মন দিয়ে একজনকে ভজনা করতে হবে, তিনি হচ্ছে শ্রীনন্দনন্দন। আমাদের ইসলাম যারা ফলো করে, ইসলামী ভাইয়েরা বোনেরা, তারা বলে তোমরা হিন্দুরা এত দেবদেবী পূজা করো, তোমরা আল্লাহকে একমাত্র পূজা করতে পারো না।
এবং এইটা না বুঝে, এটা ভুল বুঝে অনেকে আবার ইসলাম ধর্মও গ্রহণ করে, কারণ অনেক হিন্দুরা আছে একটু সরল এবং তারা বিভ্রান্ত হয়ে যায় কাকে ফলো করবে, যার কাছে যায় বলে তার গুরু বড়, তার ভগবান বড়। আশ্চর্য কথাবার্তা। তো সো আমরা এখানে ক্ল্যারিফাই করতে চাই, there is one supreme personality of Godhead, একজনই ভগবান, পরমেশ্বর ভগবান, তার নাম হচ্ছে Shrikrishna. So there is no doubt, there is no hesitation, okay? So বলছে দুর্লভ মানব, এই মানব জন্ম এত সোজা না, অনেক কঠিন। এইটি ফোর লাখ স্পেসিস রয়েছে, চৌরাশি লক্ষ প্রকার দেহ রয়েছে। সেই জন্য মানব দেহ নরতনু ভজনের মূল। সো দুর্লভ মানব, এই মানব জন্ম পাওয়ার পরে জনম সৎসঙ্গে, জন্মটা সৎসঙ্গে কাটাতে হবে। কি সঙ্গে কাটাবো? সৎসঙ্গ। সৎসঙ্গ মানে হচ্ছে সাধু সঙ্গ। সাধু সঙ্গ ঘুষখোর সঙ্গ না, চরিত্রহীনদের সঙ্গ না, মিথ্যা কপট প্রতারক ব্যক্তিদের সঙ্গ না, লোভী ব্যক্তিদের সঙ্গ না, সাধু সঙ্গ। তরহ এ ভব সিন্ধুরে, এ জগৎ হচ্ছে সমুদ্রের মতো। কেউ বলছে আমি তো সাঁতার কাটছি না, সমুদ্রে কি করে, রাইট? হ্যাঁ, এটাও আমরা সেমিনারে ডিটেইলস জানবো। শীত আতপ, শীত মানি না, গরম মানি না, বাত বরিশন, বর্ষা মানি না, ঝড় তুফান মানি না, দিন মানি না, রাত মানি না, জেগে থাকি। শীত আতপ বাত বরিশন এ দিন যামিনী জাগিরে। কথার অর্থ কি? যে আমি দিন রাত পরিশ্রম করি, শীতে গরমে তো পরিশ্রম করি, মানে ঝড় তুফানে আমি পরিশ্রম করি, কি জন্য? বিফলে সেবিনু কৃপণ দুর্জন। বিফলে সেবিনু মানে টাকা পয়সা রোজগারের জন্য, ধন দৌলত করার জন্য, ঘর বাড়ি বানানোর জন্য, ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে পরিপোষণের জন্য আমি দিন রাত জেগে থাকি। শীত গরম মানছি না, বর্ষা ঝড় তুফান মানছি না। চপল সুখ লভ লাগি, ক্ষণস্থায়ী ইন্দ্রিয় সুখ ভোগের জন্য। চপল সুখ মানে অত্যন্ত ক্ষণস্থায়ী সুখ। চপল সুখ লোভ লাগি বিফলে সেবিনু কৃপণ দুর্জন। বলছে তুমি কৃপণ, তুমি দুর্জন, কারণ তোমার জন্ম তুমি বিফলে সেবা করছো, যাকে সেবা করা দরকার তাকেই করছো না, যাকে সেবা করা দরকার তাকেই করছো না। কৃপণ কাকে বলে? যার টাকা আছে কিন্তু জুতাটা ছিঁড়ে গেছে তাও পাটারে নাড়ায় নাড়ায় হাঁটে, কৃপণ। ঠিক না? ঠিক না? টাকা আছে কিন্তু খরচ করে না। আছে না না এরকম লোক? অনেক আছে। আমাদের একটা স্যার ছিল এরকম, পিঁপড়ায় খাইলো বড় লোকের ধন, হ্যাঁ, কৃপণের ধন খাইতেও পারে না, বুঝছেন? সো কৃপণ কেন হবে একজন? তুমি টাকা জমাচ্ছ, কাজের সময় লাগাচ্ছ না, তাহলে কি লাভ? একজন ধনী মানুষকে বোঝাই যাবে না যদি সে কিছু প্রকাশ না করে, রাইট? তাহলে ধনী হয়ে কি লাভ? তোমাকে তো অন্তত কারো সেবা করতে হবে, নিজের চাহিদাগুলো পূরণ করতে হবে। তাহলে কৃপণ কথার দুটা অর্থ, একটা হচ্ছে যার টাকা আছে প্রয়োজনে খরচ করে না, আর একটা অর্থ আছে কি সেটা কেউ জানে?
ঠাকুরকে দেয় না, ভগবানকে কিছু দেয় না।
হ্যাঁ, বাহ, মিলে গেছে অনেকটা। বলছে যারা এত সুন্দর দেহ পেয়ে, এত সুন্দর ইন্দ্রিয় পেয়ে, চোখ, নাক, কান, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এত সুন্দর পঞ্চ ইন্দ্রিয় পেয়ে, এত সুন্দর মেধা পেয়ে, এত সুন্দর জীবন পেয়ে, যে ভগবান যে উৎস এই সবকিছু দিলেন যিনি, তার সেবা যিনি করে না, ওখানে যেই কৃপণতা করে সে হচ্ছে, উনাকে যে সেবা করে না সে হচ্ছে কৃপণ। যে বলে সময় নাই, সময় কি জন্য নাই? তুমি যে কাজ করছো সেটার জন্য সময় নাই। তুমি যে অফিস যাচ্ছ টাকা ইনকাম করছো এটার জন্য সময় নাই, কারণ মরলে পরে তুমি ওই পর্যন্ত যাইতেই পারবে না, রাইট? আর তোমার এই আত্মাটা তোমার শরীরে যে দিয়ে দিয়েছে, তোমাকে জীবন চালানোর শক্তিটা যে দিয়েছে চিৎকণা, তার জন্য সময় নাই? নাকি তুমি যেখানে যাচ্ছ সেই কাজটা করার সময় নাই? কোনটা? আমরা অনেককে বলি একটু জব করুন, বলছে প্রভু জব করার সময় নেই, জানেন না তো আপনারা তো ব্রহ্মচারী, চাকরিও করেন না, সংসার করেননি, তো জ্বালা কেমনে বুঝবে বলে। কিন্তু আমরা তো বুঝি যে কে চালাচ্ছে আমাদেরকে। আপনারাও বুঝেন বিপদে পড়লে, বিপদে না পড়লে বুঝে না সবাই, রাইট? হ্যাঁ কি না? কে চালাচ্ছে আমাদেরকে? আত্মার মাধ্যমে চলছি আমরা, স্পিরিট, সোল। এই আত্মাটা নিয়ে একটা আলোচনা হবে। সো সময় নেই কেন? আমরা কৃপণ, আমরা শুধু ইন্দ্রিয়ের সুখ বিধান করতে চাই, আত্মীয় স্বজন, সংসার, মন, বুদ্ধির সুখ বিধান করতে চাই, সেজন্য কৃপণ। এ ধন যৌবন, এই ধন, যৌবন, পুত্র, পরিজন সেবা করলে প্রকৃত সুখী পাওয়া যাবে। প্রকৃত সুখ পরতীতে মানে হচ্ছে রিয়েল হ্যাপিনেস। পরতীতে মানে কি? রিয়েল হ্যাপিনেস পাওয়া যাবে। সুতরাং কমল দল জল, খুব পাওয়ারফুল পয়েন্ট। কমল দল জল, কমল মানে কি? পদ্ম। দল মানে কি?
পাতা। জল মানে কি? পানি। সো পদ্ম পাতার জল, জেমসের একটা গান আছে, আছে না নাই? পদ্ম পাতার জল। হ্যাঁ, মানে কি জীবনটা হচ্ছে কিসের মতো?
পদ্ম পাতার জলের
পদ্ম পাতার জলের মতো। Life is like a drop of water in the leaf of a lotus. হ্যাঁ, একটা পদ্ম পাতাতে এক ড্রপ পানি, কচু পাতার মধ্যে সবাই পদ্ম পাতা দেখিনি আমরা, সবাই আমরা পদ্ম পাতা দেখিনি মেবি, বাট কচু পাতা সবাই দেখছি, রাইট? কচু পাতার মধ্যে এক ফোঁটা পানি পড়লে কি করে? যে কোনো সময় পড়ে যাবে, পড়ে যাবে কিনা? পড়বে কিনা? তা আমাদের লাইফটা এই দেহরূপী পদ্ম পাতায় জীবনটা টলমল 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 করতেছে। Any time, any time can fall down, any time, হ্যাঁ কিনা? এই জন্য বলছে যে কমল দল জল জীবন টলমল করতেছে, জলের মতো টলমল করতেছে। সুতরাং কি করতে হবে? ভজহু। ভজহু মানে ভজনা করো, হরিপদ, কৃষ্ণের পদ। নীতি মানে অলওয়েজ। ভজহু হরি। So you can always remember Krishna. Mahaprabhu said, হাতে কর্ম করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিবে তুমি ভব সিন্ধু পারি। এই যে আজকে আমাদের জীবনটাকে ভব সিন্ধুর সাথে তুলনা করা হয়েছে, তরহ এ ভব সিন্ধু রে। সো ভজনাটা কেমন ভাবে করতে হবে সেটি এখানে বলা হচ্ছে। কি বলছে? শ্রবণ। শ্রবণ মানে হচ্ছে তুমি সেই ব্যক্তি সম্পর্কে শ্রবণ করো যিনি তোমাকে এখানে পাঠিয়েছেন। শ্রবণ, hearing. Unless we know someone, unless we read about someone, we are not respect. যতক্ষণ না পর্যন্ত আমরা কারোর ডিটেলস জানি না, ফেসবুকে যাওয়ার পরেই আমরা দেখি প্রোফাইল কি সাইডে লেখা আছে, স্টাডিং ইন নার্সিং কলেজ সুনামগঞ্জ, থাকবে লেখা এরকম, ঠিক না? সিনিয়র সিস্টার থাকবে এরকম, থাকবে কি না? ফেসবুকের প্রোফাইলে ইনফো বায়ো থাকে। সো আমরা কাউকে দেখলে চেহারাও দেখি ভালো লাগে, কিন্তু সাথে সাথে কোনটা দেখি, কোনটা দেখি কি আছে প্রোফাইলটা কি। সো শ্রবণ, একজন সম্পর্কে যদি আমরা না জানি তাকে আমরা গ্লোরিফাই করতে পারি না। কীর্তন, তখন তার সম্পর্কে বলি, ও জানো খুব ভালো উনি, খুব ভালো, শুনলে তারপরে বলি। স্মরণ, তারপর তাকে আমরা স্মরণ করতে পারি।
স্মরণ করতে হবে। যেমন আজকে আমাকে যখন পুলিশটা আটকিয়েছে, আমি ভাবছি আমার একটা ভাইকে ফোন করবো কিনা, কমিশনার আছে একটা, পুলিশ কমিশনার, বেশি ডিস্টার্ব করলে আমি বলে দেবো ফোন দিয়ে, তার উপরে স্মরণ। প্রথমে আমার তার সম্পর্কে আমি জেনেছি, তারপরে তার সাথে আমার কথা হয়, তার সাথে আমার একটা রিলেশন আছে। আর যখন বিপদে পড়েছি তখন তার স্মরণ এসছে, এই আমার আমার ভাইটার ফোন নাম্বার আছে, কমিশনার পুলিশ, ও বলে দিলে এই পুলিশের তো টাইমেই নাই, সাথে সাথে স্মরণ হয়ে গেছে, অল্টারনেটিভ। সো আপনি যখনই কিছু একটা যাবেন আপনার সবসময় স্মরণ হয়। কি স্মরণ হয়? That is you worshipping. কাকে স্মরণ হয়? সে হচ্ছে আপনার ওয়ার্শিপেবল। বোঝা যাচ্ছে? আমরা কখনো কখনো পা দিয়ে যখন একটু উষ্ঠা খাই ফেলি, উষ্ঠা খাই, সুনামগঞ্জি ভাষা উষ্ঠা, তখন আমরা ও মা গো কই না, কি কই, ইস ইস ও মা আল্লাহ গো, হ্যাঁ কৃষ্ণ গো, খুব কম শোনা যায়। ইসলামী ভাইয়েরা খুব আল্লাহরে ডাকে, তারা আল্লাহ গো কইলাই ফট করি, কিন্তু কৃষ্ণ গো কইতে একটু সময় লাগে মনে হয়, নাকি তা বেশি সময় লাগে। বাবা গো মা গো সহজে আয়, কিন্তু কৃষ্ণ আয় না রে গো। শ্রবণ কীর্তন স্মরণ, এটা বন্ধন মানে হচ্ছে তাকে বন্দনা করা, বিভিন্ন গ্লোরিফাই। পাদ সেবন, তার চরণ সেবা করা। দাস্য, তাকে প্রভু হিসেবে সেবা করা। আরেকটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পূজন, সখীজন। আমাদের ব্রজগোপিকারা যারা বৃন্দাবনে রাধারানী সহ যারা গোপীবৃন্দ, তারা যেভাবে কৃষ্ণকে আরাধনা করেছেন, আত্মনিবেদন করে, বলছে পূজন সখীজন আত্মনিবেদন, ভগবানের চরণে সম্পূর্ণ নিজেকে সমর্পণ করে দেওয়া। গোবিন্দ দাস অভিলাষ, গোবিন্দ দাস যিনি এটা লিখেছেন, তিনি বলছেন আমার অভিলাষ হচ্ছে এটা, পূজন সখীজন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষ। সো আমরা শর্টলি একটু গাইবো, হ্যাঁ, ওকে রেডি? কীর্তনিয়া বৃন্দ। ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দরে, ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দরে, ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বিন্দরে।
দুর্লভ মানব জনম সতসঙ্গে, তর হয়ে ভব সিন্ধুরে। ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বিন্দরে। শীত আতপ বাত বরিশন এদিন যামিনী জাগিরে। বিফলে সে বিনু কৃপণ দুরজন, চপল সুখ লভ লাগিরে। ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে। এ ধন যৌবন পুত্র পরিজন, ইতে কি আছে পরতি তীরে। এ ধন যৌবন পুত্র পরিজন, ইতে কি আছে পরতি তীরে। কমল দল জল জীবন টলমল, কমল দল জল জীবন টলমল।
ভজহু হরিপদ নীতি রে। ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণারবিন্দরে। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে। পূজন সখী জন আত্মনিবেদন, পূজন সখী জন আত্মনিবেদন, গোবিন্দ দাসয় অভিলাষ রে। ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণারবিন্দরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।